বিকাশের পিন ভুলে যাওয়া এটা একটা কমন বিষয়। আমরা অনেকেই থাকি যাদের হচ্ছে মাল্টি অ্যাকাউন্ট থাকে, যেগুলোর পিন মনে রাখতে গিয়ে বিকাশের পিনটা ভুলে যায় অথবা বিভিন্ন অ্যাকাউন্টের পিন নাম্বার কিন্তু ভুলে যায়। কিন্তু আমি আজকের এই ভিডিওতে এমন একটা প্রসেস দেখাবো, আপনি যদি কখনো bkash ব্যবহার করে থাকেন কিন্তু আপনার এখন মনে নাই পিন নাম্বারটা, অর্থাৎ আগে ছিল এখন নাই, তো আপনি এই কাজটুকু ফলো করলে আপনি কিন্তু পিন নাম্বার দেখতে পারবেন। এই জন্য আপনার ফোনের সেটিংয়ে চলে এসে গুগলটাকে সার্চ করে খুঁজে নেবেন, অথবা সার্চ বারে গিয়ে গুগল লিখে সার্চ করলেও কিন্তু সবার ফোনেই আছে, চলে আসবে। এখানে আসার পর গুগলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অটোফিল লেখা আছে, তো এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে আসার পর autofill with Google, so just এখানে একটা ক্লিক করে দিবেন। যখন আপনি এখানে ক্লিক করে দিবেন অটোফিল উইথ গুগল, এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হবে। এখান থেকে সবার নিচে তার জাস্ট একটু ওপরে দেখতে পাচ্ছেন মার্ক করা অপশানে লেখা আছে পাসওয়ার্ড, তো এই পাসওয়ার্ডের উপরে এখানে একটা ট্যাপ করে দেবেন। যখন আপনি এখানে ক্লিক করে দেবেন, জাস্ট একটু ওয়েট, এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার ফোনে যতগুলো যেখানে যেখানে আপনার গুগলে সেভ করে রেখেছেন সেই পাসওয়ার্ড অথবা পিন নাম্বারগুলো সব কিন্তু এখানে আসবে। তো আমার মূলত আকর্ষণটাই হচ্ছে আজকের যে পিন নাম্বারটা দেখাবো। তো বিকাশের পিন নাম্বার, এই জন্য এখানে অনেকগুলো অ্যাকাউন্ট আছে, তো জাস্ট আমি এখান থেকে বিকাশটাকে ওপেন করে নিলাম। তো জাস্ট যে কোনো একটা বিকাশকে আমি ওপেন করে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন শুরুতে আমার ফোন নাম্বার দেখাচ্ছে, তার নিচে এখানে যে I icon আছে এখানে যে ক্লিক করেন তাহলে আপনার কিন্তু পিন নাম্বারটুকু দেখতে পারবেন। তো এটা কাদের ক্ষেত্রে হবে, যারা কখনো বিভিন্ন ওয়েবসাইট অথবা বিভিন্ন ধরনের অ্যাপস থেকে ডিরেক্টলি বিকাশে চার্জ প্রযোজ্য করেছেন, ঠিক আছে, বা অনেক সময় পিনটাকে সেভ করে রেখেছেন জিমেল দিয়ে, তাদের ক্ষেত্রেই হবে। আর যাদের এখানে bkash বা অন্য কোনো অ্যাকাউন্ট শো করবে না, অর্থাৎ বিকাশে যদি শো না করে তাহলে আপনারা সরাসরি ডিরেক্ট বিকাশে গিয়ে পিন রিসেট করতে পারেন। তো যাদের এটা হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা হবে না বা যাদের নাই তারা পিন রিসেট কীভাবে করবেন, যদি ভিডিওর প্রয়োজন পড়ে কমেন্টে এসে যদি লেখেন যে ভাই আমার ভিডিও লাগবে, তাহলে আমি অবশ্যই আপনাদের জন্য ভিডিও তৈরি করে দিয়ে দেবো, যে ভিডিওটা দেখে আপনারা সহজেই পিন রিসেট করে বিকাশে নিরাপদে লেনদেন করতে পারবেন। এই কাজটুকু করতে হলে আপনার ফোনে অবশ্যই নেট কানেকশন থাকতে হবে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে।